সৈয়দিনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিম্মাদারিত যত মুসলমান হল আসলা, লক্ষ্য করতাম যে খার কাছে কতটুকু মাল আছে হিসাব লইতা, হিসাব লইয়া এই এই মালটা কি জকাত উসুল করতা। দস্তুর বানাইল আসলো জকাতর মাল রে উসুল করার লাগিয়া মানুষ তৈয়ার করা আসলো, ঠিক করা আসলো যে কে বা কারা জকাতর মাল রে উসুল কর্তা, এগুলো মানুষ বানাইল আসলো। সৈয়দিনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগ জিজ্ঞাসা করতা যে জকাত খার খার কাছ থেকে উসুল করছো, খার খার কাছে জকাতর মাল রইছে, যারা কাছে জকাতর মাল রইছে গরম হইয়া এই জায়গা থেকে জকাতর মাল রে আদায় কর্তা। বর্তমান কোন সময় আমরা দেখি জকাতর মাল মানুষে আদায় করতে মনে করে তার মাল রে আদায় করিলার। হযরতে সৈয়দনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সময় নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যাকাত উসুল যারা করতা তারার এক নকরি মিলত। যাকাত উসুল করিয়া নিয়া যেগুলো জমা করতা, যেমন আমরা দেশ সফির কালেকশন যেগুলো করনি করে বেতন থাকে, মুদরসার কালেকশন হোক মসজিদের কালেকশন হোক, আমরা ঠিক নির্ধারিত করি যে এনার বেতন তিন হাজার টাকা না চার হাজার টাকা। আল্লাহর নবীর জমানাত জকাত উসুল করার লাগিয়া এক জমাত বানানি হয়েছিল, যে জমাতরে কইছেন জকাতর মাল যদি এরা তারা হয়ে যায় গিয়ে ধনী হয়ে যায় গিয়া, আর তারা চাকরি হয়ে যায় ওখানেও যে জকাতর মাল উসুল করিয়া আনতো, তারার ওই জকাতর মাল জকাতর মাল তাকিয়া বেতন দেওয়া হইতো, তনখা দেওয়া হইতো। আমার বুজুর্গ হল দুস্থ হল, আরো এক গুড়ো মানুষের জকাত আমরা দিতাম যারার দিল মুসলমানের প্রতি আসক্ত, মানে মুসলমানদের দেখলে খুব ভালো লাগে, অন্য জাতি ওরকম আমরা প্রতিবেশী যদি কোনো ওরকম তাকইন, তো জকাত বন্টন করতে সময় মালদারর লাগিয়া খেয়াল রইত যে আমার প্রতিবেশী এক মানুষ দেখি আর হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, খ্রিস্টান মানুষ, সব সময় উঠা বসার তারে আমি দেখি, আর আমার সুখে দুঃখে এই মানুষ আমার পাশে থাকে, সেই মানুষেরও জকাতর মালটারে দিত, জকাত বন্টন করত। দিতে সময় এখানে কইতো না বলে তুমি তো হিন্দু মানুষ জকাতর মাল খাও, তুমি তো বৌদ্ধ মানুষ জকাতর মাল খাও, তুমি তো খ্রিস্টান মানুষ জকাতর মাল খাও, মাতি কান বুঝাইতাম পারি আননি। প্রতিবেশী যে কোনো ধর্মীয় মানুষ হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় নিয়ামত দান করছেন, মাল দিছেন। এই মালটারে বন্টন করতে সময় তার আর দিল মুসলমানের প্রতি, ইসলামের প্রতি। আজকে আমার এক ভাই আইছেন, আমরার মহব্বতে নি না অন্যর কোনো মহব্বতে? আমরার এই ভাই আমরার মহব্বতে না অন্য মহব্বতে? জি মহব্বতে নাই নি। এর কারণে কইছেন আওয়ায় আর মাতে মিলি গেছে না নি? হ্যাঁ কইছেন আমরা প্রতিবেশী যদি কোনো মানুষ তখন এরকম আমরা জাতি নাই, হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, খ্রিস্টান মানুষ, যে কোনো জাতি হোক, আমি যখন জকাতর মালটারে বন্টন করবো তো আমার এই বাইরেও আমি জকাতর একটা অংশ দিতাম। বুঝা গেছে নি মাতিখান? আরো এক গুড় মানুষরে জকাত আমরা দিতাম ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে তারা যুদ্ধ জেহাদ করেন। আল্লাহর রাস্তা আমরা এটা লম্বা আলোচনা, সময় লম্বার দরকার। এটা এক একটা বিষয়ের উপরে সময় ফানা না লাগাইলে বুঝানি বড় মুশকিল। বড় আমরা পড়িতে সময় আমরা আসাতে কেরাম হলে এটা এক একটার উপরে কোনো সময় সপ্তাহ লাগাই দিছ বুঝাইতে বুঝাইতে। এখন এক অফি সাবিলিল্লাহ কইতে সময় ই ই ই এর মধ্যে কত বস্তু আইয়া হামাইছে, অবনি সাবিল মুসাফির, ইনো কত বস্তু হল হামাইছে ইয়া। আমার বুজুর্গ হল, দোস্ত হল, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা এক একটা করে বুঝার তৌফিক দান করে দেখ। আর আমার হাফিজ সাহেব কয়েকবারও কইছেন জরুরত আছে, বহুত সংকটের মধ্যে এই মসজিদ হইছে, এই অঞ্চলের মানুষ ইনতাকি এই সাইড থাকিয়া নমাজ যাইতে সময় বড় কষ্ট হয়, সাইটও একদম গণবসতি মানুষ সকল আছেন, নমাজর লাগিয়া বড় জবর অসুবিধা হয়েছে। আর আল্লাহর ফজল হয়ে গেছে, ওলি আল্লাহ অকল দিয়া বুজুর্গ অকল দিয়া মসজিদের ভিত্তি স্থাপন করা হয়ে গেছে গিয়া, কম সময়ের মধ্যে বহুত কাজ অকল হয়ে গেছে। বিশেষ করিও প্রতিবেশী সারাইও খেয়াল করে করছেন, আতরাফ তাকিও দিছেন। আর মাগরিবর অন্তিম সময় হয়ে গেছে গিয়া হিসাবে ও তিন চার মিনিটের মধ্যে কোন কোন বুজুর্গ আছো দিল লাগাইয়া থোড়া সদকা করলেই তাই আর সদকা লইয়াও দোয়া করলেই তাম, এরপরে মাগরিবর আজান হয়ে যাব গিয়া। আল্লাহ তাআলা তৌফিক দান করে দেখ। কোন কোন বুজুর্গ আছো, কারণ চান্দা করতে সময় পয়লা মানুষের দিল ওখান লোয়া লাগে, চান্দার একটা দ্বারা আছে, চান্দার লাইনও আলোচনা করা লাগে। আমি যে আলোচনা আরম্ভ দিছি জকাতর আলোচনা, ই আলোচনাত আপনার চান্দা মাশাআল্লাহ মরহুম মাওলানা আব্দুর রকিব রহমতুল্লাহ আলাইহির নাতি, কিতা নাম তান?
আমার দাদা দিল তো। শাহাবুদ্দিন মুসলমান।
শাহাবুদ্দিন সাহেব, তাই নানা দাদার দাদির লাগিয়া এক হাজার টাকা দিলাইছেন নগদ। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সদকার খবর খান মদিনায় তৈবার মধ্যে নবীজির খিদমত পৌঁছাইয়া দেখ, আল্লাহুম্মা আমিন। আর কোন বান্দা আছো, আল্লাহর কোন দোস্ত কোন বন্ধু আছো, থোড়া থোড়া অন দিলাইতে, আর মাগরিবের আগে আগে দোয়া হইতো, এর পরে তো বেজান দিবাই, কিন্তু খেয়াল কথা রকি ও যে এক হাজার টাকা আইছে, আর পরে যদি এক কোটি টাকা হয়ে যায়, মাত বুঝার লাগে হইয়া কত টাকা, এক কোটি টাকা যদি পরে আয়, ও সারা টাকা সব ও টাকার বরাবর হইব। সুবহানাল্লাহ। এর কারণে আজকে এখান ইট যদি লাগাইয়া তুইয়া যাও, কেয়ামত পর্যন্ত যত ইনো নমাজ পড়িবা, হাসরের মাঠের আগ পর্যন্ত যতই নমাজ ইনো পড়িবা, সারার নমাজের সব নামায় আমল উঠিব এখান ইট দিন লাগাইয়া তুইয়া গেছেন। বুঝা গেছে নি মাটিকান? এর কারণে পয়লা কুর সদকা ইগু বড় সদকা। এরপরে আপনার যত আও ওগু সইয়া সইয়া ওগুর উপরে সারা হাজির হইব, সারা মিলিয়া যা হইব ওই এক হাজার টাকা তা হইব। বুঝাইতাম পারছি নি মাটিকান? এর কারণে আর কোন কোন বুজুর্গ আছো থোড়া থোড়া দিলেইতে শরিক হয়ে যেতে। এরপরে দোয়া করলেই সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। হিম্মত করলে দিলেও দোয়ার সময় গেছে, মুখতাসর এক দোয়া করিয়া জিয়া করতাম, জলদি লইয়া আইও। ওলা থোড়া থোড়া দিলাও, থোড়া দিয়াও দিয়া এরপরে দোয়া হয়ে যাব গিয়া। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু, দেওতে জলদি দিলাও, দোয়া করলিতাম, জলদি দিলাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ও থোড়া আনিলাও। সাল্লাল্লাহু, আমার সেলিম ভাই দিছেন পাঁচশো টাকা, আল্লাহ আপনি কবুল ফরমাও। হ্যাঁ, আব্দুল মন্নান সাহেব পাঁচশো টাকা দিন, আল্লাহ আপনি কবুল ফরমাও। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিউল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকদি লানা বিহা জামিউল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিউস সাইয়্যিআত وترفعنا بها عندك أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات إنك مجيب الدعوات ورافع الدرجات يا قاضي الحاجات ويا كافي المهمات ويا دافع البليات ويا حل المشكلات أغثني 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 يا إلهي إنك على كل شيء قدير. يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين. আল্লাহ আমরা তো হাত বাড়াইছি, আল্লাহ আমরা খবর খান মদিনায় তৈবার মধ্যে নবীদের খিদমত পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমরা তো হাত বাড়াইছি, আল্লাহ আমরা জীবনের ছোট বড় গুনারে মাফ ফরমাও।
আমরার মাই বাপর গুনারে মাফ ফরমাও আল্লাহ, আমরার মাই বাপর গুনারে মাফ ফরমাও, দাদা দাদির গুনারে মাফ ফরমাও, নানা নানির গুনারে মাফ ফরমাও, শ্বশুর শাশুড়ির গুনারে মাফ ফরমাও। আয় আল্লাহ রহমান রাহিমিন আকরামুল আকরামিন পরওয়ারদিগার আলম আল্লাহ, আমরার আওলাদ হলরে মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরা তো হাত বাড়াইছি আল্লাহ, আমরা নয়া পুরানা তামাম মুর্দা হলর উপরে রহম ফরমাও, মগফিরাত আর রহমত দি তামাম রে মালামাল করে দেও, বিমারি হলর বিমার রে শিফা আতা ফরমাও, ফেরেশান দাদা হলর ফেরেশানি রে দূর ফরমাও, মকরুদিন হলর করজ রে আদায় করবার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ, আমরা খে কোন গাটু আকটি কিছু দেখ রায় তোমার রহমত দিয়ে একটাল গাট হলরে উদ্ধার করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ রহমান রাহিমিন আল্লাহ, মসজিদে নূর রে কেন্দ্র করিয়া এই দিনই মাহফিল তৈয়ার হয়েছে আল্লাহ, এই মসজিদের যা জরুরিয়াত হল আছে আল্লাহ তোমার কুদরতি খাজানা থেকে ইয়া পুরা করে দেও ইয়া আল্লাহ। যারার মাল লাগলে, যারার কথা লাগলে ইয়া আল্লাহ আপনি রাজি হইবা, খুশ হইবা, দিন জিন্দা হইবা আল্লাহ, কম সময়ের মধ্যে তারার মাল লাগানোর তৌফিক দান করে দেও। যারা শ্রম দিলে ইয়া আল্লাহ তুমি রাজি হও, তারা বেশি বেশি করে শ্রম দিবার তৌফিক দান করে দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ রহমান রাহিমিন নবীজি আয় আল্লাহ নেক আমল সামনে লইয়া এত ধরনের বালাই মাঙ্গিছেন তামাম বালাই মাঙ্গির আল্লাহ, যত ধরনের বড়াইয়াত ফানা মাঙ্গিছেন তামাম বড়াইয়াত ফানা মাঙ্গির আল্লাহ, আপনি হাফিজে হেফাজত ফরমাও। যত সদকা দিলাই শোনার যত সদকা দিবা আল্লাহ তামাম রে কবুল ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।